আসসালামু আলাইকুম। তারেক রহমান রে নিয়ে বিশ্রী বিশ্রী স্লোগান দিছ, মনে করছো বিএনপি রাজপথ ইজারা দিয়া লাইছে, রাজনৈতিক ময়দান থেকে উইটা গেছে। টের পাইছুনি আজকে? যারা জামাত শিবির করো, তারেক রহমানকে নিয়ে যে বিশ্রী বিশ্রী স্লোগান দিছ, আজকে রাজপথের অবস্থা দেখছো? এইটাই বিএনপি। বিএনপিরে আইসো শেষ করে দেওয়ানোর জন্য। হ্যাঁ, তোমার আম্মারা তোমার আব্বারা জনমভর চেষ্টা করে গেছে বিএনপিরে মাইনাস করার লাইগা, বিএনপিরে মাইনাস করতে পারে নাই। আর তোমরা আইসো এখন নতুন নতুন বিএনপিরে মাইনাস করার লাইগা। হ্যাঁ, বিএনপির তারেক রহমান রে নিয়ে, জিয়াউর রহমান রে নিয়ে যে বিদ্বেষমূলক বক্তব্যগুলা দেওয়া হয়েছে, এগুলা কে দিছে? কে দিছে এগুলা? জামাত শিবিরের লোক। তো আজকে যে স্লোগান উঠছে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, স্বৈরাচার গেছে দিল্লিতে, রাজাকার যাবে পিন্ডিতে, যে স্লোগানগুলা দিতেছে কেমন লাগতেছে এখন? মনে করছো অনলাইনের ভিতরে বট বাহিনী দিয়া তোমরা একবারে ক্ষমতায় চলে গেছো। অনলাইনে বট বাহিনী আছে, হ্যাঁ, দল গুছায় রাখছো, একজনের দশটা বিশটা করে আইডি করে রাখছো, যেন প্রত্যেকটা বিএনপির পোস্টের ভিতরে হা হা রিয়াক্ট আর বাজে বাজে কমেন্ট করতে পারে। এগুলা দিয়া মনে করো জনপ্রিয়তা হয়ে গেছো, ক্ষমতায় তোমরা চলে গেছো। সামনে আরো অনেক কিছু দেখবা। বিএনপিরে বিএনপির আঙ্গুল দিতে যাও না বিএনপির পিছনে, বিএনপির শেষ করতে যাইয়া নিজেরা শেষ হয়ে যাইবা। বোঝার চেষ্টা করো।